Hey guys, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা হচ্ছে তুফান মুভি নিয়ে। বাংলাদেশে বহু আলোচিত এই মুভি দুবাইতে রিলিজ হয়েছে। আমি অনেক এক্সাইটেড এই মুভিটা দেখার জন্য। তো সময় নষ্ট না করে আজকে চলে গেলাম মুভিটা দেখতে। আমি মুভি দেখতে গেছি আলগোরাইয়ের সেন্টার স্টার সিনেমায়, এটা হচ্ছে যে দুবাইতে। Hello,
Yes, sir.
can I have the movie ticket?
What are what?
Bangladeshi movie Toofan.
Letter C?
Okay, this is the one.
Yes. Tell me, sir, what letter? Number?
Sorry?
Tell me what letter, ano?
E six? It's fine.
E six?
Yeah.
Anything else, sir? Popcorn, drink?
What do you have?
Popcorn, suggestion.
Give me the regular caramel.
Regular caramel?
Mm.
Drink, sir.
And water is fine.
Water?
You don't have the no offer? Last time I get offer something, buy one get one free.
One buy two get one, sir.
Buy two.
Ticket.
Okay. It's big for me, no?
Seventy-one, twenty-five.
That's it. So, ছোট মেয়ে পানি আর popcorn. যা হোক, just let's go.
Five, twenty-three.
Thank you so much.
Sir, screen eight, sir, upstairs.
Sorry?
Screen eight upstairs.
Screen eight. Okay. It's what time?
four fifteen.
four fifteen. Thank you, bro.
Welcome.
Mm-hmm. So, let's start. হলে প্রথমে ঢুকতেই চোখে পড়বে বড় বড় কিছু পিকচার বলিউড স্টারদের। আমি মনে মনে ভাবতেছি আমাদের দেশের স্টারদের ছবি কখন এখানে লাগবে। তো এখানে সিকিউরিটি ছিল, আমার টিকিটটা ওদেরকে দিয়ে আমাকে দেখাই দিল স্ক্রিন এইট কোন দিকে, তো আমাকে বললো এদিকে যেতে। তো আমি চলে গেলাম স্ক্রিন এইটের ভিতরে। তো ভিতরে গিয়ে দেখি তখন কোনো লোকজন আসে নাই এখনও। সো আমি হয়তো একটু আর্লি চলে আসছি। তো এই জন্যে আমি গিয়ে আমার সিটটা খুঁজে নিয়ে আমি সিটে বসি। তো আমার আগে আরও কয়েকজন হলের ভিতরে ছিল, তো তাদের সাথে হাই হ্যালো করলাম, পরিচিত হলাম। তো এখানে কিছু আমাদের চিটাগংয়ের লোক ছিল।
ভাই, চ্যানেল নাম কি?
A I space Dubai Wala W A L A.
New page. হ্যাঁ, তো এখন প্রায় চারটা সাত, অল্প কিছুক্ষণের মধ্যে মুভি চালু হবে। তবে থিয়েটারের ভিতরে তেমন কোনো দর্শক দেখলাম না, আমরা পাঁচ ছয় জন। আমার মনে হয় আমাদের শো টাইমটা একটু আর্লি ছিল, চারটায়। হয়তো সন্ধ্যার শোগুলোতে দর্শক বেশি হতে পারে।
টিকিট চেক করে না,
লাস্ট টাইম যখন ওই ঢাকায় দেখতে আসছি, শুধু আমি ছিলাম
টিকিট রেখে দিছি, আপনার
এখানে।
হ্যাঁ, অনলি পুরো হলে মিলে আমি ছিলাম।
দিছি আপনার।
অ্যাকচুয়ালি কি ভাইয়া, মনে করেন এখানকার শোগুলা বুঝছেন, অনেকজন জানে না।
হ্যাঁ, অ্যাকচুয়ালি হ্যাঁ, প্রচারের একটা সমস্যা আছে।
হ্যাঁ, কারণ এই যে একটা মুভি তো একটা শো দিছে মাত্র, বুঝছেন?
হুম, যেমন ধরো এই
না, এটা চার তারিখ পর্যন্ত আছে তো, চার তারিখ ডেলি শো থাকে।
স্টার সিনেমাতে স্টার সিনেমাতে আছে কয়েকটা হল,
সেটা আছে, ঠিক আছে, কিন্তু আপনি শো দিছে একটা, বুঝছেন?
হুম হুম
এখন বাঙালিরা তো অনেকজন বুঝে না অনলাইনের বিষয়টা।
হুম
তবে রোববার দিন কিছু রাখছে, দুইটা করে রাখছে রোববার দিন।
শুক্রবারে
শুক্রবারে তো এখানে অফ না তো।
হ্যাঁ, অনেকজন যদি জানতো তাহলে অনেকজন আসতো, বুঝছেন?
এগুলো যারা ঘাটবে তারা জানবে, যে এমনি বুঝে না।
হুম,
তুই কি রে? জীবনে কয়টা মার্ডার করেছিস তুই?
সো গাইস, ফাইনালি মুভিটা শেষ করলাম, শেষ করে এখন বের হলাম। মুভি ছিল অসম একটা মুভি। তা আমার সাথে আসছিল কিছু চিটংয়ের বড় ভাই, তাদের সাথে কথা বললাম, তাদের কেমন লাগলো মুভিটা।
একটা ভালো কোয়ালিটি সম্পূর্ণ, মানসম্পন্ন। যাই হোক,
আমার আমার সবচাইতে ভালো লাগছে যে মানে অনেক টুইস্ট ছিল মুভিতে, ঠিক আছে? এরকম একটু টান টান উত্তেজনা, মানে গুজবাম দিয়ে যে মুভিগুলো হয়, এগুলো বেসিক্যালি ইন্ডিয়ান মুভিতে হয়, রাইট?
জি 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 রাইট রাইট, অবশ্যই,
ইন্ডিয়ান মুভির একটা ভাব আছে, সেটা কিন্তু বাংলাদেশে আগে পাওয়া যায়নি, রাইট?
রাইট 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 রাইট।
এরকম মুভি কিন্তু বাংলাদেশে আর হয় নাই, আমার মনে হচ্ছে এটা ফার্স্ট টাইম, রাইট?
এটা ফার্স্ট টাইম, রাইট।
এই মুভির কিন্তু এই মানে যে যে একটা বড় স্কেলে দেখাইছে সেটা কিন্তু ভালো লাগছে। আর বিশেষ করে শাকিব খানের যে অ্যাক্টিং, ওয়াও, সেটা খুব, এটা অন্যরকম অ্যাক্টিং ছিল।
অবশ্যই অবশ্যই, আমার আমার মনে হয় যে কেজিএফ এর পাশাপাশি যদি রাখা হয় তাহলে আমরা এটাকে রাখতে পারি।
হ্যাঁ পারি,
আর কেজিএফ তো অনেক একটা মানে সেরকম একটা মুভি, ওয়ার্ল্ডের মধ্যে ওয়ান নাম্বার একটা।
হ্যাঁ।
আসলে বাংলাদেশে এরকম মুভি এটাই প্রথম, এত সুন্দর
আর তার পাশাপাশি
তো
করে
আমরা
আমরা এখন বাংলাদেশের লোকদেরকে এটাই বলতে চাই, এরকম মুভি আরও চাই, এবং এটা ইন্টারন্যাশনালি যাতে রিলিজ দেয়। আমরা যারা প্রবাস,
আমরা আমরা সেকেন্ড পার্টটা চাই। সেকেন্ড পার্টটা যেহেতু আপকামিং দেখাইলো সেকেন্ড পার্ট,
আরো সুন্দর করে আর একটু বাজেট অ্যাড করে
হুম, তো
হ্যাঁ হ্যাঁ, বাজেট আর একটু,
আরো সুন্দর করে বানালে আরো ভালো হয়।
আরও এটার আর একটা কথা বলছি, বাংলা মুভি আমরা বেশিরভাগ মানে ইন্টারন্যাশনালি রিলিজ দেয় না, বিধায় আমরা যারা প্রবাসী আছি আমরা ওই দেখার থেকে বঞ্চিত হয়ে যাই মুভিটা, মুভিগুলো।
রাইট রাইট right right তো আমরা অবশ্যই দাবি করি যে মানে পার্ট টুটা আসলে I think অনেক ভালো হবে, এটাও স্পেশাল একটা পার্ট হবে।
এটা এটাও যাতে ইন্টারন্যাশনাল, হ্যাঁ ইন্টারন্যাশনাল রিলিজ দেয়, ঠিক আছে। রায়হান রাফিকে খুবই ধন্যবাদ এই মুভিটা দেখা দেখার সুযোগ করে দেওয়ার জন্য। যাই হোক, ভালো থাকবেন, খোদা হাফেজ।
অবশ্যই অবশ্যই, ভালো থাকবেন, bye bye bye.
আর মুভিটা হলে গিয়ে দেখবেন সবাই।
Okay.